সুপ্রিয় শিক্ষার্থীরা, H T M L for beginners to advanced সিরিজের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা শিখব H T M L list সম্পর্কে, যা প্রতিটি ওয়েবসাইটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও মিস না করতে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন রাখুন। ভিডিওটি কেমন লাগলো তা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়াও আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে টিউটোরিয়াল চান কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শেখা শুরু করি। শুরুতে আমরা জানব H T M L এ লিস্ট বলতে কি বুঝি। H T M L এর লিস্ট হলো উপাদানগুলোর একটি সংগঠিত তালিকা, যা একের পর এক সিরিয়ালি সাজানো থাকে। যখন আমরা একাধিক বিষয়কে সাজিয়ে বা গুছিয়ে দেখাতে চাই তখন আমরা লিস্ট ব্যবহার করি। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো কেনাকাটার একটি তালিকা তৈরি করতে চান তাহলে সেটি একটি লিস্ট আকারে উপস্থাপন করা ভালো। H T M L এ মূলত তিন ধরনের লিস্ট দেখা যায়। এক, unordered list, যাকে ইউএল ট্যাগ দিয়ে প্রকাশ করা হয়। দুই, Ordered লিস্ট, যাকে ওএল ট্যাগ দিয়ে লিখতে হয়। এবং সর্বশেষটি হচ্ছে Description List, যাকে ডিএল ট্যাগ দিয়ে লেখা যায়। এই তিনটি ট্যাগের মাঝে Ordered লিস্ট এবং unordered list হলো মূলত দুটি প্রধান লিস্ট যা বহুল ব্যবহৃত হয়। আর Description List অনেক সময় আলাদা বিবেচিত হলেও সেটিও এক প্রকার লিস্টের মধ্যেই পড়ে। এখন আমরা এই তিনটি লিস্ট নিয়ে ধারাবাহিকভাবে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আমরা unordered লিস্ট নিয়ে আলোচনা করব। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন, যদি কোনো ওয়েবসাইটে একটি তালিকা দেওয়া থাকে যেখানে কোনো সংখ্যা থাকে না, কিন্তু সামনে ছোট ছোট ডট বা চিহ্ন থাকে, এই ধরনের তালিকাকে unordered লিস্ট বা অপরিবর্তনশীল তালিকা বলা হয়। এই ধরনের তালিকা তৈরি করতে আমরা ইউএল ট্যাগ ব্যবহার করি এবং এই ইউএল ট্যাগ একটি ডাবল ট্যাগ। আমরা একটি ওয়েবসাইটে আসলাম যেখানে আমরা কিছু বুলেট পয়েন্ট যুক্ত নতুন কয়েকটি লাইন দেখতে পাচ্ছি। বুলেট পয়েন্ট যুক্ত সবগুলো নতুন লাইনকে নিয়ে তৈরি হয়ে থাকে একটি unordered লিস্ট অথবা ইউএল ট্যাগ। Unordered লিস্টের কিছু বৈশিষ্ট্য হলো, এই তালিকার নির্দিষ্ট কোনো ক্রম থাকে না, অর্থাৎ তালিকার উপাদানগুলোর জন্য কোনো সংখ্যা বা অক্ষর ব্যবহার করা হয় না, শুধুমাত্র কিছু বুলেট পয়েন্ট ব্যবহার করা হয়।
প্রতিটি লিস্ট আইটেম অর্থাৎ প্রত্যেকটি নতুন লাইন এলআই ট্যাগের মাধ্যমে তৈরি হয়ে থাকে। অর্থাৎ যতগুলো এলআই ট্যাগ ইউএল ট্যাগের মাঝে থাকবে ততগুলো নতুন লাইন তৈরি হবে এবং প্রত্যেকটি নতুন লাইন একটি বুলেট পয়েন্ট যোগ করে। ব্রাউজার অটোমেটিক্যালি প্রতিটি লিস্ট আইটেমের সামনে আমাদের জন্য বুলেট পয়েন্টগুলো যোগ করে দেখায়। চলুন আমরা একটি উদাহরণ তৈরি করে ফেলি। আমরা এখন আমাদের ভিএস কোডটি ওপেন করব। ভিএস কোডকে ওপেন করে আমরা ভিএস কোডকে একটু ছোট করব এবং আমাদের ব্রাউজারটিকেও একটু ছোট করে পাশাপাশি অবস্থানে রাখব, যাতে করে আমরা একই সাথে কোড লিখব এবং সেটি ব্রাউজারে রান করে দেখব। ওকে, এখন আমি ভিএস কোডে unordered list তৈরি করার জন্য আমরা বললাম যে ইউএল ট্যাগ ব্যবহার করা হয়, তাই একটি ইউএল ট্যাগ নিলাম এবং এই ইউএল ট্যাগটি হলো একটি ডাবল ট্যাগ। এই ইউএল ট্যাগের মাঝে আমরা বললাম প্রত্যেকটি আইটেমের জন্য এলআই ট্যাগ অর্থাৎ লিস্ট আইটেম হিসেবে এলআই ট্যাগকে লিখতে হয়। তো আমি একটি এলআই ট্যাগ লিখলাম এবং তার মাঝে একটি আইটেম লিখলাম আপেল নামে, এবং এভাবে আমি আরও দুইটি আইটেম নিলাম এবং প্রত্যেকটি আইটেম অথবা এলআই ট্যাগের মাঝে একটি করে আইটেম আমি লিখব। তো আমি দ্বিতীয় এলআই ট্যাগের মাঝে একটি আইটেম লিখলাম এবং সর্বশেষ আরেকটি এলআই ট্যাগ নিয়ে তার মাঝে আরও একটি লিস্ট আইটেম আমি লিখলাম এবং লেখার পরে আমরা সেটাকে ওপেন উইথ লাইভ সার্ভারে ওপেন করব। এখন আমরা ব্রাউজারে রান করার পরে তিনটি বুলেট পয়েন্ট যুক্ত আইটেম আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি আইটেম তাহলে কিভাবে তৈরি হলো? এক একটি লিস্ট ট্যাগের মাধ্যমে তৈরি হয়ে গেল এবং ব্রাউজার অটোমেটিক্যালি প্রতিটি আইটেমের সামনে একটি করে বুলেট পয়েন্ট আমাদেরকে দেখালো। এখন আমরা যদি আরও নতুন কোনো আইটেম যোগ করতে চাই তাহলে আমরা কি করব? শুধুমাত্র নতুন আরও একটি এলআই ট্যাগ ব্যবহার করব এবং তার মাঝে আরও একটি আইটেম লিখব। তাহলে আমরা ব্রাউজারে খেয়াল করে দেখব নতুন আরও একটি আইটেম দেখতে পাচ্ছি। এভাবে আমরা যতটি আইটেম দেখতে চাই ঠিক ততটি এলআই ট্যাগ আমাদেরকে লিখতে হবে। আমরা যদি এলআই ট্যাগের পরিমাণ বাড়াই তাহলে আমাদের লিস্ট আইটেমের পরিমাণও বাড়বে। ধরুন আপনি কিংবা আমি অথবা আমাদের কোনো ক্লায়েন্ট ডিফল্ট বুলেট পয়েন্টের পরিবর্তে অন্য কোনো বুলেট পয়েন্ট অথবা অন্য কোনো বুলেট পয়েন্টের ধরন দেখতে চাই, অর্থাৎ বুলেট পয়েন্টের স্টাইল পরিবর্তন করতে চাই, তখন আমরা কি করব?
তাহলে আমরা ইউএল ট্যাগের মাঝে টাইপ নামক একটি অ্যাট্রিবিউট লিখব এবং এই অ্যাট্রিবিউটের মাঝে বুলেট পয়েন্টের ধরন কি হবে তা বলে দিতে হবে, অর্থাৎ টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু দিতে হবে। ডিফল্টভাবে টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু থাকে ডিস্ক, যা আমাদেরকে লিখতে হয় না, ব্রাউজার এটিকে বুঝে নেয়। ডিস্ক লেখা থাকলেও যে কথা, না থাকলেও একই কথা। কিন্তু আমরা যখন স্কোয়ার লিখব টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে, তখন দেখব বুলেট পয়েন্টের ধরন স্কোয়ার হয়ে গেল। কিন্তু আমরা যখন আরও একটি ভ্যালু সার্কেল লিখব, তখন আমরা দেখব বুলেট পয়েন্টের ধরন সার্কেল হয়ে গেল। মনে রাখতে হবে টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু দেওয়া যায় সার্কেল অথবা স্কোয়ার অথবা ডিস্ক। ডিস্ক হলে আমাদের টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু লিখতে হবে না, কিন্তু সার্কেল অথবা স্কোয়ার হলে আমাদেরকে তা উল্লেখ করে দিতে হবে। এইচটিএমএল ফাইভে এই টাইপ অ্যাট্রিবিউটটি কোনো কোনো ব্রাউজারে কাজ নাও করতে পারে, তাই আমাদেরকে টাইপ অ্যাট্রিবিউটের পরিবর্তে সিএসএস ব্যবহার করা ভালো। আর সিএসএস ব্যবহার করতে হলে আমাদেরকে লিখতে হবে স্টাইল অ্যাট্রিবিউট এবং তার মাঝে একটি সিএসএস লিখতে হবে লিস্ট স্টাইল টাইপ। এখানেও আমাদেরকে টাইপ বলে দিতে হবে। যেমন আমরা সার্কেল যদি বলি তাহলে আমাদের টাইপ থাকলো সার্কেল, কিন্তু আমরা যদি স্কোয়ার লিখি তাহলে আমাদের বুলেট পয়েন্টের ধরন হয়ে গেল স্কোয়ার। অথবা আমরা যদি ডিস্ক লিখি তাহলে আমাদের বুলেট পয়েন্টের ধরন হয়ে গেল ডিস্ক। স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করলে এটি সকল ব্রাউজারে কাজ করবে, তাই স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে লিস্ট স্টাইলের অথবা বুলেট পয়েন্টের ধরন পরিবর্তন করা ভালো। এই হলো unordered লিস্টের মূল কনসেপ্ট। এখন আমরা অর্ডার লিস্ট নিয়ে আলোচনা করব। শুরুতেই তার জন্য একটি টাইটেল দিয়ে দেই বুঝতে সুবিধা হওয়ার জন্য, অর্ডার লিস্ট। ওকে, এর নিচে আমরা অর্ডার লিস্ট নিয়ে যা কিছু বলার এবং লেখার লিখব। এখন আসি অর্ডার লিস্ট কি। এটি একটি ক্রমবদ্ধ তালিকা তৈরি করতে ব্যবহৃত হয়। অর্থাৎ এখানে প্রতিটি আইটেম একটি নির্দিষ্ট ক্রমে সাজানো থাকে, যেখানে ডট অথবা ডিস্ক আইটেমের পরিবর্তে সংখ্যা, অক্ষর বা রোমান সংখ্যা থাকতে পারে। অর্থাৎ আমরা যেখানে বুলেট পয়েন্ট দেখতাম সেখানে থাকতে পারে সংখ্যা, অক্ষর অথবা রোমান সংখ্যা, অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটি আইটেম থাকবে। অর্ডার লিস্টকে আমরা ও এল ট্যাগ দিয়ে প্রকাশ করি, অর্থাৎ অর্ডার লিস্টের ট্যাগ লিখতে হয় ও এল ট্যাগের মাধ্যমে। এটিও একটি ডাবল ট্যাগ। এখানেও unordered লিস্টের মতো প্রত্যেকটি আইটেমকে এল ট্যাগ দিয়ে প্রকাশ করতে হয় অথবা লিখতে হয়। খেয়াল করে দেখব, আমি যখনই একটি এল I tag লিখলাম তখনই আমাদের অর্ডার লিস্ট হিসেবে ওয়ান দেখাচ্ছে, অর্থাৎ এখানে সংখ্যা দেখাবে অথবা অক্ষর দেখাবে অথবা রোমান সংখ্যা দেখাবে। অক্ষর এবং রোমান সংখ্যা কিভাবে দেখাবে তা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। ব্রাউজার এখানে অটোমেটিক্যালি সিরিয়াল বাই সিরিয়াল সংখ্যা নিবে, অর্থাৎ ডিজিট নিবে ওয়ান টু থ্রি। যেরকম unordered লিস্টের ক্ষেত্রে আমাদেরকে ডিফল্টভাবে দেখাতো বুলেট পয়েন্ট, আর এখানে ডিফল্টভাবে দেখাবে ওয়ান টু থ্রি। অর্থাৎ আমি ফার্স্ট আইটেম লিখলাম, এভাবে আমি যখন আরেকটি এলআই ট্যাগ নিয়ে তার মাঝে সেকেন্ড অথবা অন্য কিছু লিখব, তখন আমি দেখতে পাবো ব্রাউজারে যে টু দিয়ে সেকেন্ড আইটেম। এভাবে আমি যখন আরও একটি এলআই ট্যাগ লিখব তখন আমাকে সিরিয়ালি দেখাবে থ্রি। তাহলে আপনারা ব্রাউজারে একই সাথে দেখতে পাচ্ছেন যে অর্ডার লিস্ট কিভাবে দেখানো হয় অথবা অর্ডার লিস্টকে আমরা লিখলে কিভাবে আমাদেরকে দেখায়। এখন যদি আমরা সংখ্যা ধরন বদলাতে চাই তাহলে কি করব? অর্থাৎ প্রশ্নটি হলো, অর্ডার লিস্টের যে সিরিয়াল দেওয়া হলো ওয়ান টু থ্রি, এভাবে অর্ডার লিস্টের এই সিরিয়াল কি ওয়ান টু থ্রিতে সীমাবদ্ধ? উত্তরটি হলো না। আমরা চাইলে এখানেও unordered লিস্টের মতো করে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে লিস্ট আইটেমের সিরিয়ালের ধরন পরিবর্তন করতে পারবো। ডিফল্টভাবে আমাদের ওয়ান দেওয়া আছে, অর্থাৎ ব্রাউজার ডিফল্টভাবে ওয়ান টু থ্রি দেখায় টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে। কিন্তু আমরা যদি এটাকে পরিবর্তন করে অক্ষরে দেখাতে চাই তাহলে বড় হাতের এ লিখব, তখন আমরা ব্রাউজারে দেখব বড় হাতের এ বি সি ডি এভাবে আমাদের আইটেমগুলোকে সিরিয়ালি দেখানো হচ্ছে। কিন্তু আমরা যদি ছোট হাতের দেখতে চাই তখন আমরা ছোট হাতের এ লিখব এবং ব্রাউজারে খেয়াল করে দেখব ছোট হাতের এ বি সি ডি এভাবে আমাদেরকে সিরিয়ালি দেখাচ্ছে। কিন্তু আমরা যদি রোমান সংখ্যায় দেখতে চাই তখন আমরা বড় হাতের আই লিখব এবং ব্রাউজারে দেখব রোমান সংখ্যায় বড় হাতের দেখাচ্ছে সিরিয়ালি। কিন্তু আমরা যদি ছোট হাতের রোমান সংখ্যা দেখতে চাই তাহলে আমাদেরকে টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু ছোট হাতের আই লিখতে হবে এবং লিখে আমরা ব্রাউজারে দেখতে পাবো ছোট হাতের আই দিয়ে অথবা ছোট হাতের রোমান সংখ্যায় আইটেমগুলো দেখাচ্ছে। একই কাজটি আমরা স্টাইল অ্যাট্রিবিউট দিয়েও লিখতে পারি, যেটা আমরা unordered লিস্টের ক্ষেত্রে বলেছিলাম স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে সিএসএস লিখে করাটাই সবচেয়ে বেস্ট, কারণ সব ব্রাউজার অ্যাট্রিবিউটকে সাপোর্ট নাও করতে পারে। তাই আমরা স্টাইল অ্যাট্রিবিউটের মাঝে সিএসএস লিখব লিস্ট স্টাইল টাইপ, এখানে আমরা তার টাইপ বলে দিব। তো আমরা টাইপ বলার ক্ষেত্রে আমরা যদি বলি লয়ার আলফা, তাহলে আমরা ছোট হাতের এ বি সি ডি এভাবে আমরা দেখতে পাবো। কিন্তু আমরা যদি বড় হাতের এ বি সি ডি দেখতে চাই তাহলে আফার আলফা লিখব। এবং একইভাবে আমরা যদি ছোট হাতের অথবা বড় হাতের রোমান দেখতে চাই তখন আমাদেরকে আফার আল রোমান লিখতে হবে অথবা লয়ার রোমান লিখতে হবে। তাহলে আমরা জানতে পারলাম টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে এবং স্টাইল ব্যবহার করে কিভাবে অর্ডার লিস্টের আইটেমগুলোর সিরিয়াল বা ধরন পরিবর্তন করা যায়। এখন আমরা আরেকটি মজার বিষয় জানব, তা হলো এই স্টাইল অ্যাট্রিবিউট অথবা টাইপ অ্যাট্রিবিউট যে সিরিয়াল দেওয়া হলো ওয়ান টু থ্রি ফোর, এখানে সিরিয়াল শুরু হলো ওয়ান থেকে, কিন্তু আমরা স্টার্ট নামক একটি অ্যাট্রিবিউট আছে যার মাধ্যমে আমরা বলে দিতে পারবো যে এদের সিরিয়াল কত থেকে শুরু হবে, অর্থাৎ আইটেমগুলোর সিরিয়াল কত থেকে শুরু হবে। এখন শুরু হলো এক থেকে, কিন্তু আমি যদি এখানে ফাইভ লিখি তাহলে প্রথম আইটেমের সিরিয়াল শুরু হবে পাঁচ থেকে এবং পাঁচ থেকে শুরু হয়ে ছয় সাত বা এভাবে পরবর্তী ডিজিটগুলোতে যাবে, ফাইভ সিক্স সেভেন এইট এভাবে। এখন প্রশ্ন আসতে পারে শুধু কি সংখ্যায় এই পরিবর্তন সম্ভব, অর্থাৎ ওয়ান টু থ্রি এর ক্ষেত্রে শুধুমাত্র বলা যাবে যে কোথা থেকে স্টার্ট হবে? উত্তরটি হলো না। আমরা যদি টাইপ এ বি অথবা টাইপ রোমান সংখ্যার ক্ষেত্রেও বলে দিতে পারবো যে কোথা থেকে শুরু হবে। যেমন টাইপ এ এর ক্ষেত্রে আমরা যদি বলি স্টার্ট ফাইভ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডিজিট পাঁচ নাম্বার ডিজিট ই থেকে শুরু হয়ে পরবর্তী ধাপে সিরিয়ালি এভাবে যাবে।
একইভাবে আমরা রোমান সংখ্যার ক্ষেত্রেও বলে দিতে পারি যে পাঁচ নাম্বার সিরিয়াল থেকে শুরু হবে। তবে মনে রাখতে হবে স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু সবসময় ডিজিটে লিখতে হবে, অর্থাৎ ফাইভ অথবা সিক্স, অথবা আমি যদি এখানে চাই টেন লিখব তাহলে টেন থেকে শুরু হবে। আরেকটি কথা মাথায় রাখতে হবে যে স্টার্ট অ্যাট্রিবিউট এটা শুধুমাত্র অ্যাট্রিবিউট আকারে লেখা যায়, সিএসএস আকারে এখনো পর্যন্ত এটিকে লেখা যায় না, বা সিএসএস এ এর কোনো সাপোর্ট এখনো নেই। এই হলো অর্ডার লিস্টের মূল কনসেপ্ট। এখন আমরা শিখব আরেকটি দারুণ জিনিস, আর তা হলো Description List, অর্থাৎ ডিএল ট্যাগ। এটিও একটি ডাবল ট্যাগ। আমরা যদি কোনো বিষয়ের সংজ্ঞা অথবা বিবরণ দিতে চাই তখন এই ডিএল ট্যাগ ব্যবহার করি। এখন প্রশ্ন হলো এই ট্যাগের মাঝে কি থাকে? এই ট্যাগের মাঝে থাকে আরও ভিন্ন দুটি ট্যাগ। প্রথমটি হলো ডিটি নামক ডাবল ট্যাগ, যার মাঝে ডেফিনেশন টার্ম লিখতে হয়, এবং অন্যটি হলো ডাবল ডি বলে একটি ডাবল ট্যাগ, যার মাঝে ওই ডেফিনেশন টার্মের ডেফিনেশন ডেসক্রিপশন অর্থাৎ বর্ণনা লিখতে হয়। এই দুই ট্যাগের মাঝে ডিটি ট্যাগের মূল বিষয়টি আমরা লিখব, অর্থাৎ ডিটি ট্যাগের মাঝে আমরা মূল কিওয়ার্ডটি লিখব এবং তারপর আমরা ডাবল টি ট্যাগটিতে এই এইচটিএমএল এর মিনিং লিখব, অর্থাৎ হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এভাবে আমরা একটি আইটেমের জন্য একটি করে ডিটি ট্যাগ এবং একটি করে ডাবল ডি ট্যাগ লিখব, অর্থাৎ এটা আমাদেরকে লিখতে হয়। এভাবে আমরা এইচটিএমএল এর মতো করে সিএসএস এর জন্য ও একটি ডিটি ট্যাগ লিখব এবং তার মাঝে সিএসএস লিখব এবং আরেকটি ডাবল ডি ট্যাগ নিয়ে সেখানে সিএসএস এর মিনিং লিখব ক্যাসকেডিং স্টাইল শিটস। লেখা শেষে আমরা ব্রাউজারের দিকে তাকালে দেখব এইচটিএমএল এবং সিএসএস শব্দগুলো হাইলাইট থাকতেছে, আর তার নিচে সংশ্লিষ্ট ব্যাখ্যাগুলো ডান দিকে একটু সরে সাজানো আকারে আছে। এখন প্রশ্ন হলো এটা কখন আমাদের কাজে লাগবে, অর্থাৎ এই ডিএল ট্যাগ কখন আমরা ব্যবহার করব। আমরা যখন বিভিন্ন ওয়েবসাইটে গ্লোসারি অথবা এফএকিউ অথবা বিভিন্ন সংজ্ঞাসমূহের তালিকা তৈরি করব তখন এই ডিএল ট্যাগ আমরা ব্যবহার করব। এটি হলো মূলত এই Description List অথবা ডিএল ট্যাগের ব্যবহার। আজকের টিউটোরিয়ালে আমরা HTML list সম্পর্কে শিখেছি।
যেখানে unordered list, ordered list এবং Description List অর্থাৎ ইউএল ট্যাগ, ওএল ট্যাগ এবং ডিএল ট্যাগের ব্যবহার দেখেছি। এছাড়াও টাইপ ও স্টার্ট অ্যাট্রিবিউট কিভাবে লিস্ট কাস্টমাইজ করতে সাহায্য করে এবং সিএসএস ব্যবহার করে স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে লিস্টের স্টাইল পরিবর্তন করার পদ্ধতি শিখেছি। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন অন রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।